হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে লাউ কাটবো, আন্টি রান্না করবে। তো চলেন আমরা কাটি লাউটা। এভাবে করে না আন্টি? এই তো।
একটু উপর থেকে কাটো, উপর থেকে কাটো। হ্যাঁ হ্যাঁ।
এই যে লাউটাকে কেটেই নিলাম। আপনাদের সাথে এখন আমি দেখাবো রান্নার ব্লগ।
এই যে রশি নিলাম, রশি নিয়ে সিম গাছ বাঁধবো। সিম গাছ হয়েছে একটা, চলেন যাই। সিম গাছ উঠছে, এই সিম গাছটা আমি করব, কি কয়, এখান থেকে তুলে নিয়ে ওই জায়গায় বুনবো, কি হয় দেখি এবার। সিম গাছ এর আগে দেখাইছি মনে হয়, সে সিম গাছ কিন্তু আস্তে আস্তে এই যে এত বড় হয়ে আসছে। এখন কিন্তু ওই যে রশি দিয়ে লাগাতে হবে, যে রশি দিয়ে দিলাম। এই যে মাথা, এখন মাথাটা শুধু পেঁচায় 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 ওই রশি পর্যন্ত চলে যাবে, যে দিলাম। আর কলা গাছ তো কেটে ফেলছে, দেখছেন, এই যে মারা গেছে, এই অবস্থা। ছাদের থেকে চলে আসছি, রান্নাঘরে রান্না বসে রেখে গিয়েছিলাম মূলা শাক। আজকে মূলা শাক ভাজি করব, যেহেতু নতুন উঠেছে বাজারে, তাই আজকে মূলা শাক রান্না করব। এই যে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে দিলাম তেলের উপরে, এখন ভালো করে ভেজে নিব। এবং ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম শাক, এবং শাক রান্না হয়ে গেছে। কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ বছরের মূলা শাক প্রথম, এগুলো খেতে খুবই ভালো লাগে। সাথে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। অনেক সুন্দর একটা কালার আসছে, দেখলে বোঝা যায় টাটকা শাক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।